বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্রোয়েশিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, এখন থেকে বাংলাদেশ থেকে আপনি যেতে পারবেন ক্রোয়েশিয়ায়, এর জন্য আপনাকে ভারতে যেতে হবে না। দর্শক, আপনারা যারা ক্রোয়েশিয়া যেতে চান তারা কিভাবে যাবেন, আপনাদের কি কি কাগজপত্র লাগবে, যোগ্যতা কি লাগবে, কতটা খরচ হতে পারে, সময় কি লাগতে পারে, সবিস্তারে আলোচনা হবে আজকের ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে এর আগে ক্রোয়েশিয়ার ভিসা হতো ভারতের দিল্লি থেকে এবং সেখানে গেলে আমাদের অনেক ভোগান্তি পোহাতে হতো। বিশেষ করে ভারতের ভিসা পেতে সমস্যা হতো এবং সেখানে প্রায় দুই থেকে তিন মাস অবস্থান করা লাগতো, অনেক টাকা খরচ হতো। কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার ভিসা হচ্ছে, এই কারণে আপনাকে আর ভারতে যেতে হচ্ছে না এবং সম্প্রতি তো ভারত ভিসাই দিচ্ছে না, সুতরাং অন্য কোনো ইউরোপিয়ান দেশে যেতেও আমাদের বেগ বেগ পেতে হচ্ছে। সুতরাং ক্রোয়েশিয়া হতে পারে এই মুহূর্তে ইউরোপের সেনজেনভুক্ত দেশের তালিকায় সর্বসেরা। দর্শক, চলুন প্রথমে দেখে আসি কেমন দেশ এই ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া একটি সুন্দর এবং বৈচিত্র্যময় দেশ যা মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত। এটি প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি এবং বন্ধুসুলভ মানুষের জন্য পরিচিত। ক্রোয়েশিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং সেনজেন অঞ্চলের অন্তর্ভুক্ত। দেশটি বিশেষ করে পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য। ক্রোয়েশিয়া বলকান অঞ্চলে অবস্থিত। দেশটির উত্তর পশ্চিমে স্লোভেনিয়া, উত্তরে হাঙ্গেরি, পূর্বে সার্বিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা এবং দক্ষিণ পশ্চিমে অ্যাড্রিয়াটিক সাগর। এর রাজধানী জাগ্রেব। ক্রোয়েশিয়ার আয়তন প্রায় ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার। জনসংখ্যা দু হাজার তেইশ সালের আদমশুমারি অনুযায়ী প্রায় চল্লিশ লাখ। উনিশশো একানব্বই সালে দেশটি স্বাধীন হয়। ক্রোয়েশিয়ার সরকারি ভাষা ক্রোয়েশিয়ান, তবে পর্যটন এলাকায় ইংরেজি ব্যাপকভাবে প্রচলিত। এখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষ খ্রিস্টান, বিশেষ করে রোমান ক্যাথলিক। দু হাজার তেইশ সাল থেকে ক্রোয়েশিয়া ইউরোর ব্যবহার শুরু করেছে। এখানকার জনসাধারণ সহজ, আরামপ্রিয় এবং অতিথিপরায়ণ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই ক্রোয়েশিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে জেনারেলি ক্রোয়েশিয়ায় বর্তমানে কি ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন থেকে। ক্রোয়েশিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বেশ কিছু খাতে কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে যেসব খাতে স্থানীয় শ্রমশক্তির ঘাটতি রয়েছে। পর্যটন নির্ভর এবং কৃষি প্রধান দেশ হওয়ায় এখানে মৌসুমী কাজ এবং উভয়ই পাওয়া যায়। পর্যটন এবং আতিথেয়তা খাত। ক্রোয়েশিয়ায় আপনি কাজ করতে পারবেন হোটেল স্টাফ যেমন রিসেপশনিস্ট এবং রুম ক্লিনার হিসেবে। এছাড়াও বিভিন্ন রেস্টুরেন্টের রেস্তোরাঁর ওয়েটার, বারটেন্ডার বা কিচেন হেল্পার হিসেবেও কাজ করতে পারবেন। এদেশে পর্যটন মৌসুমে গাইড এবং গ্রাউন্ড স্টাফ হিসেবেও অনেকে কাজ করে থাকেন। ক্রোয়েশিয়ার ফলমূল এবং শাকসবজি চাষ ও সংগ্রহে শ্রমিক সংকট রয়েছে।
বিশেষ করে আঙ্গুর বাগান এবং অলিভ বাগানে রয়েছে কাজের সুযোগ। এছাড়াও আপনারা কাজ করতে পারবেন গ্রিন হাউস বা কৃষি জমিতে। ক্রোয়েশিয়া নির্মাণ শিল্পের বিভিন্ন সেক্টর যেমন রাজমিস্ত্রি, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান পদে শ্রমিকের চাহিদা রয়েছে। কাজ পাবেন রোড কনস্ট্রাকশন কাজে। খাদ্য প্রক্রিয়াজাতকরণ কারখানায় রয়েছে প্যাকেজিং, মেশিন অপারেটর এবং ওয়্যার হাউস কর্মী হিসেবে কাজ। এছাড়াও টেক্সটাইল বা অন্যান্য হালকা শিল্পে শ্রমিক নিচ্ছে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়ার বিভিন্ন সুপারমার্কেট বা স্টোর কর্মী, পরিচ্ছন্নতা এবং মেনটেন্যান্স কর্মী হিসেবে কাজের সুযোগ ছাড়াও ড্রাইভার হিসেবে কাজের সুযোগ রয়েছে। ক্রোয়েশিয়া জাহাজ নির্মাণ এবং বন্দর কার্যক্রমে সুপরিচিত একটি নাম। এখানে জাহাজ নির্মাণ শ্রমিক, কারিগর এবং পোর্ট স্টাফের যথেষ্ট চাহিদা রয়েছে। প্রবীণদের জন্য কেয়ার গিভার, হোম হেল্পার বা নার্সিং সেবায় কাজের সুযোগ রয়েছে ক্রোয়েশিয়ায়। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে ক্রোয়েশিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে ক্রোয়েশিয়ায় এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন। ক্রোয়েশিয়ায় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা কেমন? কাজের ধরন অনুযায়ী ক্রোয়েশিয়ায় মাসিক বেতন সাধারণত সাতশো থেকে বারোশো ইউরোর মধ্যে হয়ে থাকে। পর্যটন বা মৌসুমী কাজের ক্ষেত্রে পাওয়া যায় অতিরিক্ত টিপস বা বোনাস। সাধারণত সপ্তাহে সোমবার থেকে শুক্রবার এই পাঁচ দিন কাজ করতে হয় ক্রোয়েশিয়ায়। সপ্তাহে মোট চল্লিশ ঘন্টা কাজ করার নিয়ম রয়েছে এখানে। তবে পর্যটন, কৃষি এবং অন্যান্য খাতে মৌসুমী কাজ বা শিফট ভিত্তিক কাজের ক্ষেত্রে ছয় দিন পর্যন্ত কাজ করতে হতে পারে। শ্রমিকরা যদি ওভারটাইম করেন তবে আইন অনুযায়ী তা অতিরিক্ত মজুরি দিয়ে পূরণ করতে হয়। ওভারটাইমের হার সাধারণত নিয়মিত বেতনের তুলনায় বিশ থেকে একশো পার্সেন্ট বেশি হয়ে থাকে। ক্রোয়েশিয়ায় প্রবাসী অদক্ষ শ্রমিকদের মাসিক বেতন সাধারণত সাতশো থেকে নয়শো ইউরো হয়ে থাকে, যেমন কৃষি, ক্লিনিং কিংবা সাধারণ কোনো কারখানার কাজ। অন্যদিকে দক্ষ শ্রমিকদের বেতন এক হাজার দুইশো থেকে এক হাজার আটশো ইউরোর মধ্যে। এছাড়া যারা রাজমিস্ত্রি, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, ড্রাইভার ইত্যাদি কাজ করবেন তাদের বেতন দুই হাজার ইউরোর মতো। অন্যদিকে যারা IT professional কিংবা স্বাস্থ্য সেবা খাতে যাবেন তাদের বেতন ভাতা তারও বেশি। ক্রোয়েশিয়ায় পর্যটন মৌসুমে অর্থাৎ গ্রীষ্মকালে হোটেল বা রেস্তোরাঁয় কাজ করলে মাসিক বেতন পাবেন নয়শো থেকে বারোশো ইউরোর মধ্যে। এর সাথে যোগ হতে পারে টিপস বা ওভারটাইম। এছাড়াও এদেশে রয়েছে ঘন্টা ভিত্তিক কাজের ব্যবস্থা, যেখানে প্রতি ঘন্টায় একজন শ্রমিক পাবেন চার থেকে ছয় ইউরো। সাধারণত কারখানা বা কৃষিক্ষেত্রে এ ধরনের মজুরি প্রচলিত। এখানকার বেশিরভাগ কোম্পানি তাদের শ্রমিকদের জন্য বিনামূল্যে আবাসনের ব্যবস্থা করে থাকে। কিছু ক্ষেত্রে কর্মীদের হোস্টেল বা শেয়ার্ড অ্যাপার্টমেন্টে রাখা হয়। নির্মাণ, কৃষি এবং হোটেল খাতে কাজ করলে সাধারণত খাবারের সুবিধা দেওয়া হয়, যেখানে দিনে এক বা দুই বেলা বিনামূল্যে খাবার প্রদান করা হয়ে থাকে। এছাড়াও যারা ক্রোয়েশিয়ার স্বাস্থ্য খাতে কাজ পাবেন তাদেরকে সংশ্লিষ্ট কোম্পানি স্বাস্থ্য বীমা প্রদান করে থাকে। সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়। কিছু কোম্পানি কর্মস্থলে যাতায়াতের জন্য পরিবহন সুবিধা দেয়। বিশেষ করে নির্মাণ বা কৃষি খাতে এই সুবিধা বেশি দেখা যায়। ওভারটাইমের ক্ষেত্রে অতিরিক্ত মজুরি প্রদান করা হয় মূল বেতনের বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি। এছাড়াও রয়েছে বাৎসরিক ছুটি, প্রভিডেন্ট ফান্ড বা অবসর ভাতার পাশাপাশি কর্মীদের প্রশিক্ষণের সুযোগ। দীর্ঘমেয়াদী কাজের ভিত্তিতে রেসিডেন্ট পারমিটের সুবিধা দেওয়া হয়। সাধারণত জাগ্রেব, ডুব্রোভনিকের মতো শহরে তুলনামূলকভাবে বেশি বেতন পাওয়া যায়। সাধারণ বেতন ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিছুটা কম হলেও অধিকাংশ মৌসুমী এবং অদক্ষ কাজের ক্ষেত্রে থাকা এবং খাওয়ার সুবিধা ভালো। দর্শক, আমরা দেখে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে ক্রোয়েশিয়ায়। এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে ক্রোয়েশিয়া যেতে আপনার কি কি যোগ্যতা থাকা প্রয়োজন হবে অথবা কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। ক্রোয়েশিয়া যেতে কি ধরনের যোগ্যতা এবং কাগজপত্রের প্রয়োজন হবে? ক্রোয়েশিয়া কাজ করতে হলে ক্রোয়েশিয়ান ভাষা জানলে খুবই সুবিধা হয়, তবে অনেক ক্ষেত্রে ইংরেজি ভাষা জানলে চলবে। ক্রোয়েশিয়া যেতে ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে বৈধ কাজের অনুমতিপত্র বা ওয়ার্ক পারমিট, বৈধ ভিসা এবং পাসপোর্ট, স্বাস্থ্যগত ফিটনেস সার্টিফিকেট, হেলথ ইন্স্যুরেন্স, নির্দিষ্ট কাজের দক্ষতা বা অভিজ্ঞতা সনদ, জন্ম নিবন্ধন, এনআইডি, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স। বয়সসীমা হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ। শিক্ষাগত যোগ্যতা হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পর্যন্ত। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জেনেছেন যে ক্রোয়েশিয়া যেতে আপনার ডকুমেন্টস কি লাগবে। তবে এ বিষয়ে আপনাদের একটি বিষয় বলি, সেটি হচ্ছে আপনাদের ফাইল জমা দানের সময় শুরুতে কিন্তু আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই জমা দিতে হবে। এখানে এই পুলিশ ক্লিয়ারেন্সটা আমরা যেটি করবো সেটি হচ্ছে আমরা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, হোম মিনিস্ট্রি এবং আমাদের যে ইন্ডিয়ায় ক্রোয়েশিয়া দূতাবাস রয়েছে সেখানে পাঠিয়ে অ্যাটাস্টেড করে নিয়ে আসবো। এরপর আমরা আপনার ফাইল জমা দেব বাংলাদেশের ভিএফএস গ্লোবালের ক্রোয়েশিয়ার যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে। সেখানে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, বায়োমেট্রিক দিতে হবে এবং ইন্টারভিউ দিতে হবে। তো দর্শক, আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের বয়সী বাংলাদেশি ন্যূনতম এসএসসি পাস বা অষ্টম শ্রেণী পাস যে কেউ যেতে পারবেন ক্রোয়েশিয়ায়। তো এর খরচ কি হবে? হ্যাঁ দর্শক, আপনি যদি আমাদের মাধ্যমে ক্রোয়েশিয়া যেতে চান তাহলে আপনার খরচ হবে টোটাল সাড়ে বারো লক্ষ টাকা। এর মধ্যে আপনাকে একসাথে পুরো টাকা দিতে হবে না। আপনি শুরুতে ফাইলের সাথে দিবেন এক লাখ টাকা, ওয়ার্ক পারমিট আসলে দিবেন দুই লাখ টাকা এবং বাকি টাকা ভিসা হওয়ার পর। এবং কোনো কারণে যদি আপনার ভিসা রিজেক্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে পুরো টাকাটাই ফেরত দেওয়া হবে, কোনো টাকা কাটা হবে না। দর্শক, আমরা তিনশো টাকার স্ট্যাম্পে লেনদেন করে থাকি, এগ্রিমেন্ট করে থাকি এবং মানি রিসিপ্ট দিয়ে থাকি। সুতরাং আপনার টাকা মার যাওয়ার বা টাকা না পাওয়ার কোনো সুযোগ সুবিধা নাই। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন visa Professor সততা এবং নির্ভরতার সাথে কাজ করে চলেছে এবং আমাদের ইনশাল্লাহ এখন পর্যন্ত গুড রেপুটেশন রয়েছে। আপনারা এখানে আসলে ঠকবেন না, এ বিষয়ে শতভাগ নিশ্চয়তা দিতে পারে। তো দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানতে চান পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house sixty seven road five Merul Badda, D I T project, Dhaka.
এছাড়াও আপনারা আমাদের ভিসা প্রফেসর লিখে গুগলে সার্চ দিতে পারেন, সেখানে আপনি আমাদের ঠিকানা, ফোন নাম্বার, এমন এমনকি আপনারা গুগল লোকেশনও পেয়ে যাবেন। সেই গুগল ম্যাপ ধরে আপনারা আমাদের অফিসে আসতে পারবেন। তো দর্শক, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে, কথা হবে সাক্ষাতে। ভিসা প্রফেসর এক কাপ চায়ের দাওয়াত জানিয়ে এবং আমাদের এই যে চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফিজ।